তো গাইস অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, ফুল ভিডিওটি না দেখলে কিছুই বুঝতে পারবেন না।
তুমি আমার রাস্তা চিনে নিয়ে যাও, বুঝতেছো না কেন? শুধু শুধু একটা জায়গায় আটকা দিয়ে তোমরা সবার মহল্লা করার চেষ্টা করছো। আর ভিডিও করে কি হবে ভাই? ভিডিও কি
গাড়ি যাবে না, তুমি আমাকে গায়ে হাত
যাওয়ার ব্যবস্থা করো ভাই।
আমাকে টানে আমার প্যান্ট ছিঁড়ে ফেলছে, কোনো গাড়ি যাবে না।
তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে কি সিচুয়েশন, ঠিক আছে? এরা নাকি স্টুডেন্ট, এরা কিসের দাবি নিয়ে আসছে রাস্তার ভিতরে, রাস্তা পুরা রাস্তা আটকিয়ে দিয়েছে এবং পুরা রাস্তায় জ্যাম লেগে গেছে। সাধারণ মানুষগুলো হয়রানি হচ্ছে, বিভিন্ন ব্যবসায়ীরা হয়রানি হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের এক সেনা কর্মকর্তা, সেনা অফিসার, উনি লেফটেন্যান্ট কর্নেল খলিল স্যার। তো স্যার একটা মানে সরকারি কাজেই গুরুত্বপূর্ণ একটা কাজে যাচ্ছিল। স্যার ওদেরকে রিকোয়েস্ট করে বলছে যে রাস্তাটা ছেড়ে দেওয়ার জন্য, ঠিক আছে? কিন্তু তারা ছেড়ে দেয়নি। তারা হচ্ছে তাদের দাবি নাকি মানতে হবে। আসলে তাদের দাবি মানার জন্য কি এই রাস্তা আটকিয়ে সাধারণ মানুষকে, সমস্ত মানুষকে হয়রানি করে তাদের এই কাজগুলো করার কথা? এখন এগুলো বললে তো মনে করেন যে আমিও খারাপ হয়ে যাব, আমাকে বলবে, আমাকে কমেন্ট বক্সে দুই একজন গালি দিবে। তো দেখেন, আর স্যার উনি হচ্ছে স্যারের বুকের দিকে তাকায় দেখেন কতগুলা রিবন, ঠিক আছে, কতগুলা কোর্স ক্যাডার করা, উনি army তে একজন যোগ্য মানুষ, ঠিক আছে। তার সাথে এই ব্যবহার করাটা কি ঠিক হয়েছে? অবশ্যই ঠিক হয়নি। তো আসলেই এরকম করা উচিত না, ঠিক আছে। ওনাদের দাবি থাকতেই পারে, ঠিক আছে, দাবির জন্য আলাদা কিছু করতে হবে। এটা রাস্তা আটকিয়ে কেন করবে? রাস্তা আটকিয়ে করার তো কিছু নাই, রাস্তা সাইডে করেন না আপনারা, রাস্তা সাইডে করেন, মিডিয়াকে ডাকেন। তো যাই হোক, ভিডিওটি আমি লং করতে চাচ্ছি না। তো যারা এই কাজগুলো করেন আশা করি পরবর্তীতে এই কাজগুলো করবেন না। এবং আমাদের সেনাবাহিনীর অনেক গুরুত্বপূর্ণ কাজ থাকে যেগুলো আসলে আপনাদের মাথায় কখনো ঢুকবে না, আপনাদের মাথায় কখনো ধরবে না, ঠিক আছে। আমাদের সময়ের মূল্য আছে, আপনাদের সময়ের মূল্য না থাকতে পারে, ঠিক আছে। আমাদের জায়গায় যদি আপনারা আসতেন তখন বুঝতেন। তো আপনাদের একটু বোঝা উচিত যে স্যার এত রিকোয়েস্ট করে আপনাদেরকে বলতেছে, আপনাদের ওই স্যারকে ওখান থেকে যাওয়া উচিত ছিল। আর স্যারের সাথে যে খারাপ ব্যবহারটা করছেন, অবশ্যই এটা খুবই খারাপ একটা ব্যবহার করছেন, ঠিক আছে। এই ব্যবহার করাটা উচিত হয় না। আসলে আপনারা যে স্টুডেন্ট, এটা বলতেই হচ্ছে ঘৃণা লাগে, ঠিক আছে। আপনাদেরকে দেখে মনে হচ্ছে যে আপনারা কামলা, অশিক্ষিত, মূর্খ, আপনারা হচ্ছে আসছেন এখানে রাস্তা আটকাইতে, ঠিক আছে। স্টুডেন্ট কখনো এই ব্যবহার করতে পারে না, ঠিক আছে। কোনো স্টুডেন্ট কখনো এই ব্যবহার করতে পারে না। যারা স্টুডেন্ট তাদের মাথায় এতটুকু হিতাহিত জ্ঞান থাকবে, ঠিক আছে, আসলে কার সাথে কি ব্যবহার করা যাবে, কার সাথে কি ব্যবহার করা যাবে না, কার সাথে কীরকম ধরনের ব্যবহার করা উচিত। তো আপনারা যে ব্যবহারটা করছেন এটা কোনো স্টুডেন্টের ব্যবহার না। আমার মনে হচ্ছে যে আপনারা হচ্ছে কোনো মানে কামলা টামলা আসছেন আর রাস্তা আটকায়া দাবি টাবি নিয়ে, ঠিক আছে, নিজেদের পার্সোনাল দাবি নিয়ে হচ্ছে রাস্তা আটকায় কোনোদিন পার্সোনাল আপনাদের দাবি হচ্ছে ইয়া করতে পারবেন, দাবি পুরা করতে পারবেন নাকি? মানুষকে হয়রানি করে, সাধারণ মানুষকে হয়রানি করে। এখানে পিছনে অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স থেকে শুরু করে বিভিন্ন অফিস আদালতের লোকজন আপনাদের জ্যামে পড়ে আছে, আপনারা রাস্তা আটকেই রাখছেন। এটা কি করা উচিত হয়েছে? যাই হোক, নেক্সট টাইম এরকম করবেন না, ঠিক আছে? আপনারা নিজেরা সচেতন হন এবং সবাইকে সচেতন করুন। আর যারা আমার ভিডিওটা দেখছেন তারাই বলবেন যে হচ্ছে আসলে তারা যে ব্যবহারটা করছে এটা কি ঠিক করছে কিনা।